নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝখানে, আমাদের অডিয়েন্স কীভাবে ধরে রাখবো সেই বিষয়টা নিয়ে। আমাদের আমাদের পরিবার কিন্তু প্রত্যেক দিন ডে বাই ডে বড় হচ্ছে। আমরা কীভাবে আমাদের পরিবারটাকে যারা আসছে তাদেরকে ধরে রাখবো সেই নিয়ে কিছু কথা আমি বলে যাব আমার এক্সপিরিয়েন্স থেকে। আশা করি এটা তোমাদের কাজে লাগবে। তো যারা আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখছো তাদের আমি বলে রাখি, আমি Amit Majumder, পশ্চিমবাংলা ভারতবর্ষ থেকে প্রত্যেক দিন তোমাদের সাথে একটা লং ভিডিও নিয়ে চলে আসি। আর যদি এই ভিডিওগুলো তোমাদের ইনফরমেটিভ মনে হয়, মনে হয় যে কোনো কাজে আসবে, অবশ্যই আমাকে একটা ফলো দিয়ে রাখবে। তাহলে আমরা আমাদের টপিকে চলে আসি। আমরা আমাদের অডিয়েন্সটাকে কীভাবে ধরে রাখবো, কীভাবে আমাদের অডিয়েন্সটাকে আমাদের সাথে ধরে রাখতে সাহায্য করবে অ্যাক্টিভিটিগুলো। প্রথমত আমাদের পরিচয় হয় আমাদের ভিডিওর মাধ্যমে। তাহলে আমাদের অডিয়েন্স ধরে রাখতে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে সেটা হচ্ছে আমাদের ভিডিওটা। আমাদের ভিডিওটা যাতে হাই কোয়ালিটি হয় সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সাথে সাথে ভিডিওতে যাতে পর্যাপ্ত পরিমাণ আলো থাকে সেদিকটা আমাদের প্রথমত দেখতে হবে। কারণ ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ আলো থাকলে তুমি যে ভিডিওটা করছো সেই ভিডিওটা পরিষ্কার হবে, দর্শক সেটা পছন্দ করবে। আমি আমি বলবো আমার বন্ধুদের, সবচাইতে ভালো হয় তোমরা বাইরে গিয়ে ভিডিও করো, অর্থাৎ সূর্যের আলোতে ভিডিও করো, সেটা কিন্তু খুব সুন্দর হবে। এবং যদি সেটা সম্ভব না হয়ে থাকে, অনেকেই কিন্তু ইনডোরে ভিডিও শ্যুট করো, তো ইনডোর ভিডিও ইনডোরে ভিডিও যারা শ্যুট করো থাকো তাদেরকে আমি বলবো পর্যাপ্ত পরিমাণ যে লাইট পাওয়া যায় লাইটের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় জিনিস দ্বিতীয় জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে সাউন্ড কোয়ালিটি। তুমি যে ভিডিওটা শ্যুট করছো যাতে তোমার কথাটা ঠিকঠাক থাকে, বাইরে কোনো সাউন্ড যাতে সেই ভিডিওতে না আসে, তোমার বক্তব্য যেন সেই ভিডিওর মাধ্যমে পরিষ্কার শোনা যায়। তুমি একটা যদি জনবহুল জায়গাতে ভিডিও শ্যুট করো, তোমার ব্যাকগ্রাউন্ডে যদি সাউন্ডটা সেই ভিডিওতে আসে, দর্শক কিন্তু সেটা পছন্দ করবে না। এখন অনেক ধরনের ডিভাইস বা মাইক্রোফোন পাওয়া যায় যেটা কিন্তু ব্যাকগ্রাউন্ড সাউন্ডটাকে অনেক কম করে দেয়। সেই ধরনের সাউন্ড কম করানো যাতে যায় সেই ধরনের মাইক্রোফোন ইউজ করতে হবে, অথবা ইনডোরে তুমি ভয়েস ওভার দিয়ে ভয়েস করতে পারো। থার্ড থার্ড হচ্ছে এডিটিং। এডিটিং কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এডিটিং খুব সুন্দরভাবে করতে পারলে তোমার ভিডিও কিন্তু প্রেজেন্টেশনটা ভালো হয়। তো এডিটিংটাও কিন্তু আমাদের দর্শক, আমাদের অডিয়েন্স ধরে রাখতে সাহায্য করে। নাম্বার ফোর নাম্বার ফোর হচ্ছে তোমার ভিডিওর মাধ্যমে ইন্টারেক্টিভ কিছু রাখো, অর্থাৎ জিজ্ঞাসাসূচক কিছু রাখো। আমরা অনেকেই কিন্তু দেখতে পাই অনেক ভিডিওতে কিন্তু অনেকে জিজ্ঞাসা করে এটা কেমন হয়েছে বলুন, বা তোমাদের কমেন্টসে এটা জানিয়ে যেও। তো এই ধরনের একটা প্রশ্নসূচক একটা জিজ্ঞাসা অবশ্যই যা আমাদের ভিডিওর মাধ্যমে রাখতে হবে, যাতে দর্শক সেটাতে উদ্বুদ্ধ হয়ে তার উত্তর দিতে পারে। কমেন্টস তাহলে কিন্তু সেখানে বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে, দর্শকদেরও ভালো লাগবে।
আমাদের দর্শক ধরে রাখতে এই জিনিস চারটেই কিন্তু মেন ভূমিকা পালন করে। তার বাইরেও আমি অ্যাডিশনাল আরও তিনটে জিনিস বলে রাখবো। সেটা হচ্ছে আমাদের দর্শক কী চায়, দর্শক তোমার থেকে কি জানতে চাইছে, তোমার কী ধরনের ভিডিও তোমাকে পছন্দ করছে, অর্থাৎ বিষয় টপিক, সেটাকে আমাকে দর্শকের মনের মতো করে চুজ করতে হবে। দর্শক যেটা চাইছে সেই ধরনের বিষয় নিয়ে আমাদের ভিডিও বানাতে হবে। আরও অ্যাডিশনালের এক সেকেন্ড হচ্ছে থাম্বনেলস। আমরা যখন ভিডিওটা এডিটিং করব থাম্বনেলসটা যেন সুন্দর করে রাখি, কারণ থাম্বনেলস আমার দর্শক আনতে দর্শক আনতে ফিফটি পার্সেন্ট ভূমিকা পালন করে। থাম্বনেলস দেখে আমাদের দর্শকের ইচ্ছা প্রকাশ হয় যে ভিডিওটাতে কী আছে দেখার জন্য। সুতরাং আমাদের থাম্বনেলস সুন্দর করে রাখতে হবে। লাস্ট পয়েন্ট লাস্ট পয়েন্ট হচ্ছে তোমার অ্যাক্টিভিটি। তুমি কতটা অ্যাক্টিভ থাকছো ফেসবুকে, তুমি তোমার বন্ধুদের সাথে কতটা অ্যাক্টিভ থাকছো, তোমার ফলোয়ার্সের সাথে কতটা অ্যাক্টিভ থাকছো, তাদের পোস্টে কত সময় তুমি অ্যাক্টিভ হয়ে সেখানে কমেন্টস করছো, এটাও কিন্তু তোমার দর্শক ধরে রাখতে সাহায্য করে। সুতরাং এই অ্যাক্টিভিটিগুলো যদি তোমরা করে থাকো, তোমরা মেনে চলো, আশা করি তোমাদের দর্শক তোমাদের সাথে থাকবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করে যাবে, আর বাকি বন্ধুদেরও দেখার একটু সুযোগ করে দেবে। Thank you.